বন্ধুরা, আমার পেছনে যেই গোবিন্দভোগ জাতের আম দেখছেন, এই আমটি আমি এক্ষুনি কিনে ফেললাম। স্পেশালি এক্ষুনি আমি কিনে ফেলছি। যে দেখুন, এই যে সাতক্ষীরা ভান্ডার থেকে তুইন ভাইরাম, এই যে দেখুন লেখা আছে মিজানুর রহমান লেখা আছে, এবং রেটটা দেখুন উনিশশো উনিশশো টাকা ধরে, উনিশশো টাকা ধরে গোবিন্দভোগ জাতের আম। দেখুন একেবারে চকচকে, নিট অ্যান্ড ক্লিন। তবে এটি মাঝারি দানা, মাঝারি দানা, বাট এটি চকচকে ঝকঝকে, একেবারে নিট অ্যান্ড ক্লিন। শুধু এইটা না, এখানে দেখুন আরও এক গাড়ি গোবিন্দভোগ জাতের আম কিনছি, এবং এই আমটি দেখুন কি রেটে কিনছি। দেখুন এই যে সতেরোশো পঞ্চাশ টাকা দর। এই যে দেখুন আমার নাম লেখা আছে, মিজান লেখা আছে, সতেরোশো পঞ্চাশ টাকা ধরে। এটি গোবিন্দভোগ জাতের আম, তবে এটি একটু কাঁচা কালার, মনে রাখবেন প্রিয় বন্ধুরা, কাঁচা কালার। এবং আমার পাশে এই যে দেখুন কিষান ভোগ জাতের আম দেখতে পাচ্ছেন। সবগুলো আম আমাদের নাজমুল ভাইয়ের আম। আর এই আমের দামটা বলে যাচ্ছে যেটি বাইশশো তেইশশো এরকম আর কি বলছে, বাট আমি এসব আম কিনিনি। কিষান ভোগ আম দেখুন কত সুন্দর চকচকে, একেবারে সোনার মতো কালার। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আরেকটি কথা বন্ধুরা, আমাদের নিজস্ব আরও দুইটি আমের আড়ত রয়েছে, রাজশাহী এবং নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.